Okay, live on হয়ে গেছে, তাড়াতাড়ি চকলেট শাড়ি আমার হাতে দাও। চকলেট শাড়ি নেবেন একদম পানির দামে। আর দেখছেন আপনাদের কালকে আমাকে কে যেন লাইভে বলতেছিলেন আপু চকলেট শাড়ি কি একটাও আছে? দেখেন আমার হাতে কি একদম চকলেট শাড়ি, পানির দামে নেবেন চকলেট শাড়ি। কে কে দেখতেছেন তাড়াতাড়ি করে লাইভটাকে শেয়ার করে দিতে হবে বেশি বেশি করে। ওকে, সো দেখছেন আমার হাতে কি, দেখছেন আমার হাতে এটা কি? এই জুয়েলারিটা আমি অনেকদিন পরে পরছি, খুঁজে বের করছি এটা। ওয়াও, অ্যান্ড আমাকে তো এই শাড়িটাতে অনেক সুন্দর লাগতেছে, এটা আপনাকেও পরলে অনেক সুন্দর লাগবে। অ্যান্ড আজকে চকলেট শাড়ি না শুধু, আমরা এরকম অনেক অনেক শাড়ি আমরা আপনাদেরকে দিব। অ্যান্ড চকলেট শাড়ির জন্য যারা রিকোয়েস্ট করতেছিলেন, এই জন্য স্পেশালি আমি আপনাকে লাইভের ক্যাপশনে চকলেট শাড়ির কথা লিখে দিচ্ছি। দেখি আরো আরো আপুরা জয়েন করেন তাড়াতাড়ি। মাশাআল্লাহ, gorgeous lady Safrina Nurtisha, thank you so much. তোর পরা শাড়িটা অনেক সুন্দর লাগতেছে। ইয়াস, অ্যান্ড আমার পরা শাড়িটা তো আরো বেশি পানির দামে নেবেন, আমার পরা শাড়িটা আরো বেশি পানির দামে নেবেন। ওয়াও, খুব সুন্দর একটা মিনা কালারের শাড়ি পরে আসছি আমি। It's amazing, it's beautiful, just looking like wow. আপু আপনাকে সুন্দর লাগতেছে গোলাপি শাড়িতে। Thank you so much, thank you. আবার একটু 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 আপুরা জয়েন করা শুরু করলে আমি মানে চকলেট শাড়িতে চলে যাব। মনে হচ্ছে চাঁদের পরি। Halima KM, thank you so much. Toni আপু তোমাকে শাড়িতে পুরোই জোস লাগছে গো, ব্যর্থ প্রেমিকা, thank you so much. আপু তুমি ওজন কমাইছো কি খেয়ে? ওজন খেয়ে কমে না, ওজন না খেয়ে কমে। ওজন খেয়ে কমে না আপু, ওজন না খেয়ে কমাইতে হয়। ওয়াও, সো ফার্স্টে আমি আপনাকে চকলেট শাড়ি দেখাবো পানির দামে, ক্রেজি প্রাইসে, যেটা কিনা পুরো বাংলাদেশ জুড়ে কেউ দিতে পারবে না। আর এই তো 1000 আপু জয়েন করে ফেলছে। Oh my god, thank you so much. এত রাতে 1000 আপু জয়েন করে ফেলছে, thank you. Wow, এত জোস চোখ ফেরানো যাচ্ছে না। Thank you so much Priya Mondal, thank you. And this is your beautiful chocolate sari আমার হাতে, এত সুন্দর। সানভির জন্মদিনে তোমাকে অনেক সুন্দর লাগছিল। তোমার হাসিতে আমাদের হাসি, তোমার আনন্দে আমাদের আনন্দ, তোমার ভালো লাগাতে আমাদের ভালো লাগা। আল্লাহ যেন সবসময় তোমাকে এইভাবে রাখে। নূরে নাসরিন ছবি, oh my god, thank you আপু, thank you so much. অনেক সুন্দর না এই শাড়িটা? এটা অনেক সুন্দর। অ্যান্ড আজকে অনেক সুন্দর সুন্দর চকলেট শাড়ি আছে। সো এই চকলেট শাড়িটা কে কে নিতে চান জাস্ট আমাকে কমেন্ট করেন। আমার পরা শাড়িটা কে কে নিতে চান সেটাও কমেন্ট করেন। কে কোনটা নিতে চান, চকলেট শাড়ি নাকি আমার পরাটা? দুইটাই একদম পানির দামে। ওয়াও, তোমাকে বলিউডের নায়িকার মতো লাগতেছে। ও সো সুইট, thank you. কোন নায়িকার মতো লাগতেছে আমাকে একটু শুনতে চাই। Thank you so much.
Aunty লাইভে আমি কিন্তু কল করবো।
ভালো লাগে, ওজন কমিয়ে দিন দিন ছোট মানুষের মতো লাগে। শূন্যতা আইডি থেকে লিখেছেন।
হ্যাঁ, আমি দোকানে কথা লাইভে।
Thank you আপু, thank you so much, thank you. আমি একটু লাইভটাকে শেয়ার করে দিচ্ছি, আপনারা যারা দেখতে পাচ্ছেন প্লিজ do share.
সুন্দর না? চকলেট শাড়ি কে কে নিতে চান জাস্ট আমাকে আরো আরো কমেন্ট দেখেন, কমেন্ট করেন। চকলেট শাড়ি আর কে কে নিতে চান? একটা থেকে একটা সুন্দর, পুতুল পুতুল লাগছে, রূপকথার Irabati, thank you. Okay, wow, 1.3K, yes! আজকে কি 2K হয়ে যাবে? প্লাস হবে, 2K plus হবে। চকলেট শাড়ি কত? চকলেট শাড়ি কততে দিব বলেন? আপনাদের পছন্দের অরিজিনাল ইন্ডিয়ান চকলেট শাড়ি আমার হাতে। Thank you so much cutie pie, love you আপু। Maria Akter, love you too dear, thank you so much. Chocolate sari কততে দিব বলেন? আরো আরো কমেন্ট দেখতে চাই। আমার পর শাড়িটা দেখতে চান? আচ্ছা আমি একটু দূরে যেয়ে দেখাই। সুন্দর না আমার পরাটা? খুবই সুন্দর। তোমাকে অনেক কিউট লাগছে ঝিনুকবিহীন মুক্তা, thank you so much. 1.4K, yes, thank you so much guys. যারা যারা যেখান থেকে দেখতেছেন, আমি চকলেট শাড়িতে চলে যাই ফার্স্টে। এই চকলেট শাড়িটা কার কার লাগবে জাস্ট আমাকে কমেন্ট করেন। Love from Tripura the Ankita Das, thank you so much দিদি। Wow, this is so beautiful, so beautiful. Wow, 1.5K, thank you. Chocolate sari কততে দিব বলেন বলেন বলেন? চকলেট শাড়ি কততে দিব সুপার ডুপার ডিসকাউন্টে বলেন, কার কার লাগবে এটা বলেন। শারমিন আর আলী লিখেছেন very super, you are looking very happy, it's good and awesome, thank you so much, thank you. Wow, তোমাকে যত দেখি চোখ ফেরানো যায় না। আচ্ছা, thank you so much. এই শাড়িটা, চকলেট শাড়িটা যারা আগে রিকোয়েস্ট করেছিলেন যে আপু চকলেট শাড়ি লাগবে, চকলেট শাড়ি চাই, চকলেট শাড়ি চাই, সো এইখানে একটা বিউটিফুল একটা চকলেট শাড়ি আছে, you can see. এই চকলেট শাড়ি কার কার লাগবে জাস্ট আমাকে বলেন। এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস, ওকে। এই হচ্ছে আপনার খুব একটা থেকে একটা সুন্দর। এই শাড়িটা কে নিতেছেন জাস্ট আমাকে কমেন্ট করেন। আকাশেতে লক্ষ তারা, তনি আপু সবার সেরা। ও সো সুইট দোলা আপু, thank you so much. এ আনাবিয়া লিখেছে লাভ you আপু, love you too, thank you so much. Wow, কি সুন্দর, কি যে সুন্দর, কি যে সুন্দর এটা, কি যে সুন্দর এটা।
কি সুন্দর নাই সেইটা আমি পরলে মনে হয় 10,000 পিস যাবে। এটা আমাদের কাছে স্টক নাই, শেষ। সেটা সুন্দর না? এত সুন্দর একটা শাড়ি, এত নাইস একটা শাড়ি। আর আপনি এই শাড়িটা কততে নেবেন জানেন? দেখেন শাড়িটা দেখেন, কততে নেবেন জানেন? এই শাড়িটা কত কমে দিছি, এত সস্তায় দিছি। জাস্ট আপনি এই শাড়িটা দেখেন। আচ্ছা, এটার আরেকটা কালার আছে, আমি জাস্ট আপনাকে একটু ধরে দেখাই। আমি তোমারটাই নিব। আচ্ছা, আমারটা এখনই অর্ডার করে দেন, আমি প্রাইস বলে দিতেছি। আপু, ওই আপু তোমাকে আজকে অনেক সুন্দর লাগতেছে গো মাশাআল্লাহ, কিন্তু আমার একটাই দুঃখ, তুমি একদিন আমার কমেন্ট করো না। মহুয়া পাখি, যে আপনার কমেন্ট করে ফেলেছি। লুক, এটা হচ্ছে একদম রয়্যাল ব্লু কালার। হাই আপু, I love you, Habib Miraj, thank you so much ভাইয়া, তোমাকে অনেক সুন্দর লাগছে। নিপা আপু, thank you so much. এই শাড়িটা দেখেন, সারোয়াস্কি স্টোন দিয়ে এত সুন্দর করে পুরো শাড়িটা কাজ করা, সুন্দর না? With beautiful blouse piece, সুন্দর না? অনেক সুন্দর এটা। কেউ আমাকে একটা শাড়ি পছন্দ করে দেন প্লিজ। এমডি জিহাদ কি গার্লফ্রেন্ডের জন্য? গার্লফ্রেন্ডের জন্য নাকি বউয়ের জন্য বলেন, কার জন্য নিবেন? গার্লফ্রেন্ডের জন্য নাকি ওয়াইফের জন্য? সারফরাজকে খুব মিস করছি, জাইনুল আইডি থেকে লিখেছেন। সারফরাজ তো বাসায় ভাইয়া, আমি অফিস থেকে লাইভ করতেছি। গার্লফ্রেন্ডের জন্য নাকি বউয়ের জন্য, কার জন্য নিতে চান জাস্ট কমেন্ট করেন। tony আপু তুমি আমার আইডল, তুমি আমার কমেন্টগুলো পড়ছো না, অনেক কমেন্ট করছি। SMA Sama Mahmud fashion house, আল্লাহ তাআলা আরো অনেক বেশি ধৈর্য দেখ দোয়া করি। Thank you আপু। আপু এই শাড়িটা কত করে দিচ্ছি আমরা? এটা আরেকটা কালার আছে, I will show you just a minute. এইটা আগে একটু দেখে নেন। ওয়াও, এই রয়্যাল ব্লুটা খুবই সুন্দর, দেখছেন এই রয়্যাল ব্লুটা কি সুন্দর, যার এটা লাগে সে জাস্ট এটা কেনেন। অনেক সুন্দর একটা শাড়ি, you can see, wow beautiful, সুন্দর না? এই শাড়িগুলো আমরা কত করে দিচ্ছি জানেন? কার কোনটা লাগবে খালি আমাকে কমেন্ট করেন, একটা থেকে একটা শাড়ি বেশি সুন্দর। আমি তোমাকে দেখে মুগ্ধ, সালমা জাহান আপু, thank you আপু, thank you so much. সবগুলোতে সুন্দর লাগে আপনাকে। অনন্যা আপু, thank you. And here is your another beautiful one. ওফো, এক একটা শাড়ি চোখ জুড়ায় যায় আপু, এক একটা শাড়ি এত সুন্দর যে আপনারাও চোখ জুড়ায় যাবে, আমারও চোখ জুড়ায় যেতেছে। Wow, this is your beautiful burgundy color, you can see. This is your beautiful burgundy color.
ওয়াও, এটা হচ্ছে বার্গেন্ডি কালার। আমাকে মনে হয় ভুলে গেছে সোনিয়া আক্তার আপু, একদম ভুলি নাই যে আপনার কমেন্ট করে ফেলেছে। আপু কেমন আছেন? ওয়াও, এই কালারটা সুন্দর, দেখছেন? এক একটা শাড়ি দেখে তাকায় থাকার মতো। জাস্ট দেখেন, this is your beautiful bargain one. And এই শাড়িগুলো ক্লিয়ারেন্স সেলে আমরা এত কম প্রাইসে দিচ্ছি, এত কম প্রাইসে দিচ্ছি। অভিজ্ঞতা ছাড়া চাকরি হয় না আপু, তাহলে আমরা কিভাবে চাকরি পাবো? কে বলছে অভিজ্ঞতা ছাড়া চাকরি হয় না? আমরা তো নিউ পোলাপানরে বেশি চাকরি দিই। এটা হচ্ছে দেখেন অনেক সুন্দর একটা শাড়ি, this is so beautiful. Minha Islam লিখেছে শাড়িতে তনি আপু best. Oh thank you so much, thank you dear. আপু তোমাকে অনেক ভালোবাসি। মিথিলা জান্নাতুল মিম, thank you আপু। তোমাকে দেখে অনুপ্রাণিত হয়ে আমিও বিজনেস শুরু করেছি, মিরপুর 2 নাম্বারে থাকি। আমার পেজের নাম SMA Mahmuda fashion house. Okay, thank you so much, thank you আপু, কংগ্রেচুলেশনস, ভালো করেন। নেকলেসটা খুবই সুন্দর, প্রিটি লাগছে। তুনাজি, না দাঁড়া, আপুটার নাম কি চলে গেছে? তুনাজিনা স্বর্ণা, স্বর্ণা আপু, স্বর্ণা আপু আমার এটা india থেকে এনে নয়ন আপু আমাকে গিফট করছে, অ্যান্ড এটা আমি অনেকদিন পরে পরছি। এটা আমারও খুব পছন্দের একটা নেক পিস, খুবই সুন্দর এটা। যাই হোক, এবার আমরা এখন কাতানে যাবো। আজকে তিনটা ড্রেস হাতে পেলাম, অনেক ভালো। সাফা ইসলাম, thank you আপু। দেখেন এটা হচ্ছে কি সুন্দর, এটা একটা মানে বার্গেন্ডি টাইপের একটা কালার, খুবই সুন্দর। এটার সাথে এরকম কপার কালার জরি সুতার কাজ, কপার কালার সুতা দিয়ে এরকম কাজ করা। ওয়াও, কালারটা দেখেন, just take a screenshot. Wow, সুন্দর না? সুন্দর না?
না, এটা প্রাইসটা বলছেন না, এটা হচ্ছে 1680।
অনেক সুন্দর, অনেক সুন্দর এটা।
এটা 1680।
এটা এটা কত?
হুম, 1680।
এটা 1680। সার্ভাস স্টোনের গুলো 1680, সার্ভাস স্টোনের গুলো 1680, এটাও 1680।
হ্যাঁ।
আপনি আগে যে সার্ভাস স্টোনের গুলো আগে দাও তো আবার একটা, এটাও 1680 টাকায় নেবেন। ক্রেজি প্রাইসে, মাই গড। এটা জুলহা কাতান, তাই না? জুলহা কাতান না?
হ্যাঁ।
জুলহা কাতান ক্রেজি প্রাইসে দিছে আল্লাহ। 4500 টাকার শাড়ি 1680 টাকায়, 4500 টাকার শাড়ি 1680 টাকায়। এইটারও যেগুলো কালার দেখাচ্ছি সব 1680 টাকায়, অনলি 1680 টাকায় নেবেন। এই শাড়ির যত কালার দেখাচ্ছি সব 1680 টাকায় নেবেন, 1680।
1680। ওকে, ইভেন এই ঝুলা কাতানটা নেবেন 1680 টাকায়। সুন্দর না? ওয়াও, এই ব্ল্যাকটা কি সুন্দর, লুক, ব্ল্যাকটা অনেক সুন্দর একটা শাড়ি। ওয়াও, জাস্ট শাড়িটা দেখেন। ও মাই গড, লুক। ওয়ালাইকুম আসসালাম। আপনার প্রেস থেকে শাড়ি নিয়েছি তিনটা, এত ভালো, এত ভালো, মাশাআল্লাহ। আপু তোমার শোরুম থেকে ড্রেস নিয়েছি, তোমার সাথে দেখা করেছি আপুর পেজে 2021 সাল থেকে আছি, বাট এত অ্যাক্টিভ থাকে আমি কোনোদিন উইনার হতে পারি না। পিঙ্কি ইসলাম আপু, thank you so much. ইনশাআল্লাহ একদিন এক উইনার হয়ে যাবেন, আমরা যখন কন্টেস্ট দিব আপু ইনশাআল্লাহ। আপু আপনি যেটা পরেন মাশাআল্লাহ, সানভিকে বার্থডেতে সুন্দর লাগছে। আমার মেয়ে অনেক পছন্দ করে আপনাকে, আর বলে তন্নি আন্টির মতো হেয়ার কাট করতে। ও সো সুইট। আরিফা আহমেদ মুক্তা, আপনার মেয়ের নাম কি? এটা হচ্ছে দেখেন ব্ল্যাক কালারটা, ওয়াও, একদম ওয়েটলেস, খুবই সুন্দর একটা শাড়ি। সারোয়াস্কি স্টোন বসানো দেখেন শাড়িটা, এটা হচ্ছে ব্লাউজ পিস। আমি একটু শাড়িটা ক্লোজ দিয়ে দেখেন, লুক, সারোয়াস্কি স্টোন বসানো শাড়ির পাড়ের মধ্যে দেখেন এরকম করে স্টোন বসানো আছে শাড়িতে, এরকম করে স্টোন বসানো আছে। শাড়ির ব্লাউজটা খুব সুন্দর দেখেন, ব্ল্যাক কালারের একটা শাড়ি, এত নাইস ব্ল্যাক কালার শাড়ি দেখেন, খুবই সুন্দর। শাড়ির আঁচলটা দেখেন কত দিচ্ছি এটাকে Discount প্রাইস 1450 টাকা, শুধুমাত্র, শুধুমাত্র 1450 টাকা। আমার পরা শাড়ি কে কে দেখতে চান জাস্ট কমেন্ট করেন। আমার পরাটা আপু তোমার মতো পরিশ্রম হতে চাই জীবনে, দোয়া করো। মিথিলা জান্নাত তুমি, অনেক দোয়া রইলো, অনেক দোয়া রইলো আপু, অনেক বড় হন, আমার থেকে অনেক বড় হন। আমি তো কিছু হইতে পারিনি এখনো, না যতটুকু আল্লাহ দিছে আলহামদুলিল্লাহ, বাট আমি আরো অনেক কিছু করতে চাই লাইফে। আমি আনস্টপেবল, আমি অনেক কাজ করতে চাই লাইফে, আরো অনেক অনেক কাজ করতে চাই, অনেক মানুষের কর্মসংস্থান করতে চাই। আমার বাবা আমেরিকা থেকে আসার পর আপনার পুলিশ প্লাজার শপে আমার থেকে আমার মার জন্য কিছু শাড়ি এবং পাকিস্তানি ড্রেস নিয়েছিল, কোয়ালিটি এত ভালো মাশাআল্লাহ। Junior Tuhin Khan Arnab, O thank you so much ভাইয়া, অনেক আপনার বাবা মাকে আমার সালাম দিবেন, অনেক দোয়া রইল আপনার ফ্যামিলির জন্য। তোমার পেজ থেকে শাড়ি নিয়েছি, অনেক সুন্দর, thank you আপু। Soheli Monira, thank you so much. লিপস্টিকের শেড, আচ্ছা আমি এটাকে প্রথম ফার্স্ট একটা লিপ লাইনার দিয়ে এঁকে নিছি, তারপর আমি একটা লিপ গ্লস দিছি, তারপরে আমি একটা লিপস্টিক দিছি, এই জন্য এরকম এটা একটা মিক্সড শেড চলে আসছে।
ওয়াও, এটা আমাদের খুবই পপুলার একটা শাড়ি, তাই না? এটা আমাদের অনেক পপুলার একটা শাড়ি। ওয়াও, লুক, এটার ফ্যাব্রিকটা এত সফট আর ওকে। ডেলিভারি চার্জ কত? ওকে, ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে আউট অফ ঢাকা হচ্ছে 150 টাকা, আর ইনসাইড ঢাকা হচ্ছে 80 টাকা। ওকে, সেটা অনেক সুন্দর না? পুরো একটা দেবী দেবী লোক চলে আসছে এটাতে। Okay, just a minute.
Ready, 1 2 3।
এই শাড়িটা এত বেশি সুন্দর, যে পরবে তাকে অনেক সুন্দর লাগবে। একদম লাইক ট্রেডিশনাল একটা লুক। আপনি যে কোনো বিয়ে, যে কোনো প্রোগ্রাম, যে কোনো পার্টিতে আপনি পরে যান, খুব সুন্দর একটা শাড়ি। বাট প্রাইসটা এত কম, এই শাড়িগুলো এখন আমাদের ক্লিয়ারেন্স সেলে যাচ্ছে, আমাদের কাছে কোয়ান্টিটি নাই। বাট এত সুন্দর কাতান শাড়ি যদি আপনি 1000-এর ঘরে পান তাহলে কি সবাই খুশিতে লাফাইতে থাকবে। বাট এটার কোয়ান্টিটি খুবই কম। আগে একটু আপনি পুরো শাড়িটা দেখেন, সুন্দর না? ব্লাউজটা যখন বানাবেন এরকম হবে। জাস্ট লুক শাড়িটা কালার, যে যে কালারটা নেবেন, এগুলো পরে আর আমাদের রিস্টক হবে না। সুন্দর না? অনেক সুন্দর। ওয়াও, মহিউদ্দিন জাহাঙ্গীর ভাই, আমি আপনার কমেন্ট দেখি না কেন? অনেকদিন পরে আপনার কমেন্ট দেখলাম।
রিভাইভ দেবো না? ওকে।
এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা, you can see exactly আমার পরাটা। দেখেন প্রত্যেকটা শাড়ি আসলে কিন্তু এরকম টার্সেল করা ছিল। এত সুন্দর এই কাতানগুলো, অরিজিনাল ইন্ডিয়ান। এই শাড়িগুলোর রেগুলার প্রাইস কত? 4500 না? এগুলাকে এখন আমরা ডিসকাউন্টে এত কমে দিছি, এত কমে দিছি, এত কমে দিছি, আপনি বিশ্বাসই করতে পারবেন না। জামিলা আক্তার, এই ম্যাডাম আপনি তো আমাকে পুরা ভুলে গেছেন। আপনার মধ্যে আপনাকে কেউ ইগনোর করতে পারে না, ট্রু জাদু আছে, আপনার তো কোনো খবরই নেই। এই জামিলা আপু, আপনার সাথে অনেকদিন কথা না, আপনার নাম্বারটাও আমার কাছে নাই। আমার ওই যে ফোন চেঞ্জ করার পরে সব নাম্বার চলে গেছে। দাঁড়ান, আমি আপনি তো আমার সাথে ফেসবুকে অ্যাড আছেন, আমি আপনার আইডিটা বের করে আপনাকে টেক্সট করবো। দাঁড়ান, আমি ইনবক্সেও আমি অ্যাক্টিভ থাকি না, আমি আপনাকে টেক্সট করবো। এটা হচ্ছে দেখেন অনেক সুন্দর একটা শাড়ি। এটা হচ্ছে আপনার ব্লাউজটা এরকম কাজ করা থাকবে। অ্যান্ড the price is কত জানেন? কত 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 কত?
1680।
1680 টাকা অনলি, শুধুমাত্র 1680 টাকা এই শাড়ির প্রাইস। ইয়াস, 1680 টাকা, কেউ বিশ্বাসই করতে পারবে না এত কম প্রাইস।
দেখতে
অনেক দিন ধরে আপনাকে দেখে আজকে কমেন্ট করলাম। তনি আপু মুড অফ করে দিলা, ব্যর্থ প্রেমিকা। কেন তুমি অফ করো ওটা? আচ্ছা কেন মুড অফ করে দিছি কেন, কি করছি আমি? জোর পড়ে যেতেছো।
এগুলো সব সাইড রাখবো আবার আর দেখাবে
অনেক সুন্দর লাগছে আমার মিষ্টি আপুটাকে, দুষ্ট পাখির মিষ্ট হাসি, সত্যি অসাধারণ তুমি আপু। প্লিজ কমেন্ট পড়েছো, কমেন্ট করে ফেলেছি। মেহরুন্নেসা ব্লগ, ওয়াও, অনেক ভালোবাসা, thank you so much. এত সুন্দর কেন ম্যাডাম, এত সুন্দর কেমন হয় মানুষ, I love you. আচ্ছা Hafizul Islam, O thank you so much dear.
5টা বক্স বাইক।
So আপনার প্রত্যেকটা ক্ষেত্রে love from UK, SP Fahi, thank you so much dear. So প্রত্যেকটা সেক্টরে যেখানে যেখানে মেয়েরা কাজ করে, বাংলাদেশে ধরেন একটা মেয়ে, ধরেন একটা ব্যাংকক বা থাইল্যান্ডে একটা মেয়ে স্টাবলিশড হইতে যত ইজি, একটা মেয়ে বাংলাদেশে স্টাবলিশড হওয়া মানে একদমই ইজি না, it's not easy. অনেক হার্ড ওয়ার্ক, অনেক স্ট্রাগল করে একটা মেয়েকে এস্টাবলিশড হতে হয়। আর এদেশের কিছু পাবলিক আছে কেমনে টাইম না আরেকটা মানুষটা নিচে নামাবে ওই ধান্দায় থাকে। সো এই দেশের মেয়েরা আসলেই ফাইটার, বিশেষ করে প্রত্যেকটা কর্মজীবী মেয়ে ফাইটার। অ্যান্ড আমি সবাইকে অনেক রেসপেক্ট করি যে যেই কাজই করে না কেন। অ্যান্ড সব মেয়েদেরকে আমি ইন্সপায়ার করি যে আপনারা কাজ করেন, নিজের পায়ে দাঁড়ান, বাপের কাছে, জামাইয়ের কাছে, ভাইয়ের কাছে, বয়ফ্রেন্ডের কাছে হাত পেতে টাকা নেওয়ার থেকে নিজে ইনকাম করা অনেক সম্মানের, অনেক সম্মান। এটার আনন্দ অনেক বেশি, এটার আনন্দ সবচেয়ে বেশি। আমার কিন্তু এখন সত্যি কান্না পাচ্ছে। তুমি আমার কমেন্টস একটা পড়ো না। Jannatul Ferdous, I am so sorry আপু, আমি আপনার কমেন্ট পড়ে ফেলেছি। কেমন আছেন? তুমি কি বিয়ে করবা? কাকে বিয়ে করবা? আমি তো ডোনাল্ড ট্রাম্পকে বিয়ে করবো। ডোনাল্ড ট্রাম্পকে বিয়ে করে বাংলাদেশে নিয়ে আসবো। সাফা ইসলাম, তনি আপু তুমি এত কিউট কেন? ও thank you so much আপু, তোমার অপেক্ষায় থাকি। মিশু আপু thank you so much. মিরপুরে কবে আসবেন? টুমরো একটা যাওয়ার একটা প্ল্যান আছে, let's see. তোমার শোরুমে আসলে কি জিমিচু শাড়ি পাবো? হ্যাঁ, আমাদের প্রচুর জিমিচুর কালেকশন আছে।
ঠিক বলছো আপু। অ্যাঞ্জেল মাধিহা, আচ্ছা thank you. Monalisa Akter লিখেছেন আপু হ্যালো আপু। রুনা ইসলাম লিখেছেন I love you. Farzana Bhuiyan লিখেছে তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you. Sarfaraz ও দিশার কেমিস্ট্রি চোস, হৃদয় বিশ্বাস। শোনেন, সারফরাজ হচ্ছে একটা বাচ্চা ছেলে, লাইক সারফরাজকে যে আদর করে, যে ভালোবাসে, ও তার কাছে যায়, ওর সাথে যে খেলা করে। সো দিশামণি মেয়েটা খুবই ভালো, দিশা মেয়েটা অসম্ভব ভালো একটা মেয়ে, অনেক মানে মেয়েটার মধ্যে অনেক মানে কি বলবো ম্যানার্ড, মানে ও অনেক ওয়েল ম্যানার্ড একটা মেয়ে, ও ও ও খুবই ভদ্র। মানে দিশাকে আমার মানে ও আমার ফরএভার তনির মানে ব্র্যান্ড অ্যাম্বাসেডর দিকে না, মেয়েটা আসলে ভালো, খুব শান্ত, মানে কি বলবো হচ্ছে খুবই শান্তশিষ্ট, ওর কোনো বাহানা নাই, মেয়েটা খুবই ভালো। আর আমার দিশাকে অনেক পছন্দ। আর দিশা হচ্ছে আমার ছেলেকে খুব আদর করে, স্নেহ করে সারফরাজকে। সো ছোট সারফরাজ একটা ছোট বাচ্চা, সো এইটাকে দেখেন মানুষ ওই যে যেটা হয় আর কি, সারফরাজ দিশা সারফরাজ দিশা ওরকম একটা ব্যাপার, বাট ওরকম কোনো কিছুই না। সারফরাজ একটা ছোট্ট বাচ্চা 5 বছরের, আর দিশা মনে হয় এবছর 14 হবে এই 14 তারিখে। সো দিশার মানে সারফরাজকে অনেক স্নেহ করে, সারফরাজ এই জন্য দিশাকে পছন্দ করে। লাইক প্রহেলিকা, স্টার গল্পের হোস্ট প্রহেলিকা সারফরাজকে অনেক পছন্দ করে বা স্নেহ করে, সারফরাজ প্রহেলিকাকে পছন্দ করে। তানিশা, সারফরাজ তো এখন তানিশার পিছন ছাড়ে না, আচ্ছা তানিশা ক্রিয়েশনের তানিশা, তানিশা সারফরাজকে অনেক আদর করে, এই জন্য সারফরাজ পছন্দ করে। লাইক আমার বান্ধবীদেরকে, আমার পর্ষিয়াকে, আমার মিলিয়াপুকে, আরাবিয়াপুকে সারফরাজ আমার থেকে ওদের সাথে বেশি ক্লোজ। সো নয়ন আপুকে পাইলে পাগল হয়ে যায় সারফরাজ। সো বাচ্চারা তার কাছে বেশি থাকে যে তাকে বেশি স্নেহ করে, আদর করে, ভালোবাসে। সো এটাই, that's it. টিপ পরে অনেক সুন্দর লাগছে, আচ্ছা thank you. You are so pretty girl, সুন্দর লাগছে লাবণী আপু, thank you so much. আমার পরনের শাড়িটা 1680 টাকা। আমার পরনের শাড়িটা আসলে সুন্দর। আমি জুতা পরিনি, জুতো ছাড়াই শাড়ি পরছি।
জুতা আমার পাঁচ দিলাম, আমার পাঁচ দিন দেখে দিলাম।
জুতা, হ্যাঁ এখানে আমার কতগুলো জুতা রাখতে হবে। সুন্দর না? মুড অফ হয়ে গেছে কারণ আম্মু রুমে চলে গেছে, এখন শাড়ি কে কিনে দিবে? ও আপনি স্ক্রিনশট রেখে দেন আন্টিকে দেখানোর জন্য। আমি সবসময় আপনার লাইভ দেখি। Tamim Iqbal, thank you so much. আপু তোমাকে অনেক কিউট লাগছে, তোমার চোখটা আজকে সুন্দর লাগছে। Ananya Sarkar Ishita, thank you so much, thank you dear, thank you so much. আপু ওই ডায়লগটা একটু বলো তো তোমার মুখে, দারুণ শোনায় প্লিজ। মে ইতনি সুন্দর, ও হয় নাই, মেয়ে ইতনি সুন্দর হয় না, ওটা আমার জামাইও বলতো। আমি একটা এরকম স্ক্রিনশট শেয়ার করছিলাম যে আমার হাজব্যান্ড আমাকে এরকম বলতো যে তোমার মুখে হয় নাই, মেয়ে ইতনি সুন্দর না, ওটা হচ্ছে ইতনি সুন্দর হো मैं क्या करूँ, क्या करूँ मैं क्या करूँ, तुम लोग मर जाओ, तुम लोग मर जाओ।
এটা আমি কোত্থেকে শিখছিলাম জানি, একটা কোনো একটা নাটক বা কোনো কিছু থেকে। এটা আরেকটা হচ্ছে হ্যালো হাই বাই বাই। আপু তোমাকে অনেক সুন্দর লাগছে, Rafiza Begum, thank you. Chocolate boy Sujan, আপনার জন্য অফুরন্ত ভালোবাসা, thank you. Javed Khan ভাইয়া, thank you so much. তোমাকে দেখলে শুধু দেখতে ইচ্ছে করে, দেখতেই থাকি। উম্মে সালমা, thank you আপু। আসলে জনাবা, তোমাকে আমার দেখার অনেক ইচ্ছা, আমার আমার মেয়ের আসতে জানাবো। আচ্ছা আমি কি পড়তেছি? ফারজানা আপু, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তোমার অভিনয়গুলো অনেক ভালো লাগে মিশু আপু, thank you so much. VIP শান্ত, বগুড়াতে আবার শোরুম চালু করেন, এই তো 6-7 তারিখে আমরা ওপেনিং দিব। So thank you, bye bye. আমার অনেকগুলো কাজ আছে, এরপর আবার একটা লাইভ আছে আমাদের, রাইট? 12:30টায়।